স্বাগত, আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা ছাত্র নবান্ন অভিযানের 24 ঘন্টার মধ্যেই তৃণমূল ছাত্র পরিষদের আজ সমাবেশ রয়েছে মেয়ো রোডে, সে ছবি আপনাদেরকে দেখাবো।
আমি স্যারের ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, যারা আছেন দয়া করে আপনারা ওনাদেরকে সরিয়ে পিছন দিকে বলুন। আমাদের যারা ভলেন্টিয়ার আছে সবাইকে একটু উঠুন, উঠে পেছন দিকে করুন।
এর পাশাপাশি আরো কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। BJP আজ 12 ঘন্টার বন্ধ ডেকেছে। কেন এই বন্ধ?
আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে যারা আছেন,
গতকাল দেখা গেছে যে পুলিশি যে অত্যাচার, সেই অত্যাচারের অভিযোগ তুলে BJP কিন্তু 12 ঘন্টার বন্ধ ডেকেছে।
দয়া করে আপনারা একটু উঠুন। দয়া করে আপনারা যারা সেকেন্ড রোয়ে বসে আছেন একটু দয়া করে উঠুন।
তবে রাস্তাঘাটের যে ছবি আমরা দেখতে পেলাম, সে ছবি বন্ধের প্রভাব সেই অর্থে পড়েনি। তবে ঠিকই কথা, অন্যদিন যে পরিমাণ গাড়ি রাস্তায় বেরোয় সেই গাড়ি কিন্তু আজ নেই।
হ্যাঁ না, পুলিশের লোকের বসে থাকার কথা নয়, কেউ পুলিশের লোক বসে থাকার কথা নয়, পুলিশের লোক চেয়ারে বসতে পারে না।
তবে বন্ধের প্রভাব সেই অর্থে পড়েনি, কারণ রাস্তায় স্বাভাবিকভাবে গাড়ি চলাচল না করলেও বেশ কিছু বাস বা সরকারি বাস, বেসরকারি বাস কিন্তু চলছে। এবার আসি ছাত্র সমাবেশ, তৃণমূল ছাত্র সমাবেশের এই অনুষ্ঠানের বিষয় নিয়ে। আজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দুজনেই কিন্তু বক্তৃতা রাখবেন, বক্তব্য রাখবেন। এবার বিষয় হচ্ছে যে কেন তাদের বক্তব্য আজকে গুরুত্বপূর্ণ। আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় আমরা দেখতে পাচ্ছি, প্রায় প্রতিদিনই রাস্তায় নামছেন বিভিন্ন মহলের মানুষ।
আমি অনুরোধ করছি চেয়ারে দয়া করে কাউকে বসাবেন না মাঝখানে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি সাইডের গার্ডরেল গুলো থেকে সবাই ঢুকে আসছে, আপনারা দয়া করে এই জায়গাটা সিল করুন।
রাজ্য রাজনীতিতে এই প্রভাব নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা রাখেন, সেটা কিন্তু আজকে সেই দিকে তাকিয়ে কিন্তু গোটা রাজ্য।
গার্ডরেল দিয়ে ঢুকে আসছে অনেকে, দয়া করে আপনার গার্ডরেল গুলো সিল করুন।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এবার মঞ্চের ছবিটা দেখানোর জন্য।
আমি প্রশাসনকে অনুরোধ করছি দয়া করে সাইডের গার্ডরেল গুলো সিল করুন, সেই গার্ডরেল থেকে ঢুকে আসছে সবাই।
মেয়ো রোডে মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চের ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে সবুজ চেয়ার রাখা হয়েছে, সে চেয়ারে এই যে সবুজ চেয়ার রাখা হয়েছে সামনেই, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চেয়ারের ছবি দেখানোর জন্য। মূলত মহিলা যারা ছাত্রী আসবেন, অর্থাৎ ছাত্রীদের জন্যই কিন্তু এই চেয়ার বরাদ্দ করে রাখা হয়েছে। পুরুষরা কিন্তু পেছনের সারিতে থাকবে। অন্যদিকে দেখা যাবে যে মহিলারা কিন্তু এই সবুজ চেয়ারে বসছেন, তাদেরকে প্রথম সারিতে রাখার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের তরফে। আমি মঞ্চের দিকে আসতে বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু দেখানোর জন্য। যেহেতু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা আসবেন, সেহেতু নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এই মেয়ো রোড। মেয়ো রোডে আমরা দেখতে পাচ্ছি যে গার্ডরেল দিয়ে কার্যত আটকে দেওয়া হয়েছে বেশ কিছু জায়গা, যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। অন্যদিকে মঞ্চের ছবি আমরা দেখতে পাচ্ছি, তৃণমূল ছাত্র পরিষদের যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু মঞ্চ তৈরি বা মঞ্চ সেটের দিকে এখন ব্যস্ত রয়েছে। অন্যদিকে বারবার বলছিলাম যে সবুজ যে চেয়ারগুলো প্রথম সারিতে রাখা হয়েছে, সেই চেয়ারগুলো তো ছাত্রী যারা রয়েছেন তাদের জন্যই কিন্তু বরাদ্দ করা হয়েছে। গতকালই অর্থাৎ মঙ্গলবার আমরা দেখেছি যে ছাত্র সমাজের ডাকা Nabanna Abhijan নিয়ে রাজনৈতিক টানাপোড়েন, এবং আমরা যে ছবি দেখতে পেয়েছি কলকাতা শহরের নাটকীয় রূপ নিয়েছে। বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় আন্দোলনকারীরা তারা বিক্ষোভ দেখিয়েছেন, কখনো নবান্নের 100 মিটারের মধ্যে ঢুকে পড়েছেন, কখনো আবার আমরা দেখেছি হাওড়া ব্রিজের ওপরে উঠে পড়েছেন। পুলিশি যে অত্যাচার, সেই অত্যাচারের অভিযোগে আজ কিন্তু BJP Bangla Bandh ডেকেছে। 12 ঘন্টা এই বন্ধ চলছে।
অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের আজ সমাবেশ রয়েছে। আজ 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন বক্তৃতা রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক তিনিও বক্তৃতা রাখবেন। এখন দেখার বিষয় যে তারা আজকের এই মঞ্চ থেকে কি বক্তৃতা রাখছেন, কারণ আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তুলপাড়। আমরা সকলেই জানি যে বিভিন্ন মহলের মানুষ রাস্তায় নামছেন, আইনজীবী থেকে শুরু করে কলাকুশলী থেকে শুরু করে বিভিন্ন মহলের মানুষ কিন্তু রাস্তায় নামছেন। এহেন পরিস্থিতিতে কি বার্তা দেয় সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে, কারণ আমরা দেখেছি 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দুজনেই কিন্তু দলের যে খুব সাফভাবে জানিয়ে দিয়েছিলেন যে দলে থাকতে হলে নিয়ম মানতে হবে, অনিয়ম যারা করছেন তাদের দলে রাখা হবে না, স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 মাস সময় চেয়েছিলেন, সেই 3 মাসের মধ্যে শুদ্ধিকরণ হয় কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আমি একটু কথা বলার চেষ্টা করব যে গতকাল আমরা দেখেছি ছাত্র সমাজের ডাকে Nabanna Abhijan হয়েছে, তোমাদের আজকে অনুষ্ঠান এখানে ছাত্র সমাজ কার্যত বলা চলে যে ছাত্র সংগঠনের ডাক, তোমাদের সঙ্গে তাদের ডিফারেন্সটা?
আমাদের সাথে তাদের মেন ডিফারেন্সটা হচ্ছে আমরা একটা শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠানটি করতে চাইছি এবং আমাদের এটা 28 হচ্ছে আমাদের কাছে আবেগ। সো এই 28-এর আবেগ এবং Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জির যে বক্তব্য, সেই বক্তব্য আমরা সুষ্ঠুভাবে এখানে শুনবো এবং যতক্ষণ সেই অনুষ্ঠানটি চলবে আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটি করব এবং আমরা সমগ্রভাবে আমাদের যে আমরা চাই যে যে ঘটনা ঘটেছে সে ঘটনা অবশ্যই খুবই মর্মান্তিক এবং সেটার জন্য আমরা সিবিআই তদন্ত হচ্ছে এবং আমরা ফাঁসি চাইছি তার জন্য। তো যে নির্যাতিতা তার আমরাও অ্যালাইড হেলথ কেয়ার সেলের তরফ থেকেই রয়েছি। তো আমরাও চাই যে আগামী দিন এরকম ঘটনা আর কোনো দিন না ঘটুক। তো আমরা চাই যে আগামী দিন অনেক ভালো হোক এবং এই সরকার এবং আমাদের Mamata Banerjee র আদর্শে আমরা অনুপ্রাণিত। তো আগামী দিনে আরও অনেক ভালো।
একটা বিষয় জানতে চাইবো, আরজি করে যে ঘটনা ঘটেছে তার জন্য বিরোধীরা কার্যত শাসক দলকেই দুষছেন, সেক্ষেত্রে আপনাদের কি মতামত?
না, শাসক দলকে ওনাদের তো কাজই তাই, যে BJP সিপিএম প্রত্যেকের কাজই তাই যে শাসক সবসময় একটা ইস্যু খোঁজা, সবসময় একটা ইস্যুকে সামনে এনে আমাদেরকে পর্যদুস্ত করাই ওনাদের কাজ। কিন্তু আমি বারবারই বলবো যে শাসক দল Mamata Banerjee কখনোই আমাদের সবসময় এই শিক্ষায় শিক্ষিত করেছেন যে ছাত্র সমাজ আমরা আগামী দিনে সুষ্ঠুভাবে এগিয়ে যাব, তার দেখানো পথে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং বিরোধীদের এটা তো চক্রান্ত, বিরোধীদের চক্রান্ত।
আরো একটা বিষয় এসে এখানে শুনলাম, সেখানে যে সবুজ চেয়ারগুলো সামনে রাখা হয়েছে প্রথম সারিতে, সেখানে শুধুমাত্র ছাত্রীদেরকেই বসানো হবে, কোনো বিশেষ উদ্যোগ বা কোনো বিশেষ কিছু ভেবে কি এই সিদ্ধান্ত?
এটা Mamata Banerjee, Abhishek Banerjee আমাদের নিশ্চয়ই এই সামনে আমাদের ছাত্রীদের যারা সামনে রাখা হয়েছে, তো আশা করছি এই উদ্দেশ্যেই যে আমরা চাইছি যে সমগ্র যে মহিলা সমাজ তারা আমরা একত্রিত এবং আমাদের মহিলা মুখ্যমন্ত্রী আপনারা সবাই জানেন। তো আমরা এই বিষয়ে খুবই গর্বিত এবং আমরা চাইছি যে এই অনুষ্ঠানটা সেই সূত্রেই তৈরি হোক এবং এই যে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে চলছে, এই যে বিরোধীদের একটা চক্রান্ত চলছে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, এটা আমরা বিরোধিতা করছি। এবং এটা এখানে কালকে আপনারা দেখেছেন যারা রয়েছে, যারা ছিল এই টোটাল যে মানে যে নক্কারজনক Nabanna Abhijan টা হয়েছে, তাতে আপনারা ছাত্র সমাজকে কতটা দেখেছেন? আপনারা এই প্রশ্নটা, আমি প্রশ্নটা করছি সমগ্র পশ্চিমবঙ্গ মানুষের কাছে যে কোথায় ছাত্র সমাজকে দেখেছেন আমরা? এটা টোটালি যারা ক্রিমিনাল তাদের একটা মানে পুরোপুরি পরিচালিত করা একটা Nabanna Abhijan এবং এটা একটা মানে সমাজকে ভুল পথে দর্শিত করা হচ্ছে, আমি বারবার বলবো এই ঘটনায়। তো আর কি।
ধন্যবাদ। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তারা কিন্তু খুব স্পষ্টত জানাচ্ছেন আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বক্তব্য রাখেন, তারা কি বক্তৃতা রাখেন সেদিকে তাদের নজর থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মঞ্চের সামনে যে সমস্ত চেয়ার রাখা হয়েছে তা কিন্তু ভরে যাচ্ছে। জেলা থেকে বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন পড়ুয়ারা তারা কিন্তু আসতে শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি সে ছবি মেয়ো রোডে এখন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো মঞ্চ থেকে বেরিয়ে এসে একটু বাইরের দিকে আসার জন্য। ইতিমধ্যে মঞ্চর সংলগ্ন যে সরাসরি মেয়ো রোড থেকে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তৃণমূল ছাত্রবাসের ছবি, তৃণমূল ছাত্র সমাবেশের ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি মেয়ো রোড থেকে। আমি বেশ কিছু পড়ুয়া আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। গতকাল আমরা দেখেছি যে ছাত্র সমাজ যে Nabanna Abhijan এর ডাক দিয়েছে, সেই নবান্ন গতকাল আমরা দেখেছি ছাত্র সমাজ যে Nabanna Abhijan এর ডাক দিয়েছে, সেখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে তাদের ডিফারেন্স কি আছে?
আমাদের সঙ্গে ডিফারেন্স, তারা একটা Nabanna Abhijan একটা গভর্নমেন্ট অফিস, এবং সেখানে এই ধরনের অফিসকে একটা এইরকমভাবে ঘেরাও করে বা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় না। এখানে তৃণমূল ছাত্র পরিষদের কর্মসূচি হচ্ছে, সেটা কিন্তু একটা শৃঙ্খলাবদ্ধভাবে একটা কর্মসূচি পালন করা হচ্ছে। আর আজকে Nabanna Abhijan এ সেখানে ভাঙচুর আমরা দেখতে পাচ্ছি, পুলিশকে প্রকাশ্য রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে, এটা একটা সম্পূর্ণ বিশৃঙ্খলার পরিচয়। এবং যেটাকে ছাত্র সমাবেশ বলা হচ্ছে বা ছাত্রদের একটা বিক্ষোভ মিছিল বলা হচ্ছে, সেখানে কিন্তু শুধু ছাত্ররা নয়, সেখানে ছাত্রদের বাইরেও কিছু বহিরাগত বা কিছু বিরোধীদের কিছু অনেক নেতৃত্ব তারা সামিল হয়ে কিন্তু এই জিনিসটাকে পরিকল্পনা মাফিক তারা এই জিনিসটাকে ঘটিয়েছে।
আরো একটা বিষয় জানতে চাইবো যে আরজিকরে যে ঘটনা ঘটেছে তার জন্যই তো এত কিছু, সেই ঘটনার জন্য বিরোধীরা শাসক দলকেই দুষছে, আপনারা কি বলতে চান?
দেখুন, বিরোধীদের কাজ শাসক দলের বিরুদ্ধে চক্রান্ত করা, শাসক দলের বিরুদ্ধে অবজেকশন দেওয়া, কিন্তু শাসক দলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে এবং পুলিশ কিন্তু 12 ঘন্টার মধ্যে কিন্তু একজনকে অ্যারেস্ট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেও ছিলেন যে সিবিআই তদন্তের জন্য, সিবিআই তদন্ত হয়ে যাওয়ার পর এখন কিন্তু 10 দিন মোটামুটি কেটে গেছে, তার বেশি হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো আমরা আর কোনো রকম কোনো আপডেট আমরা পাইনি এই ব্যাপারে। আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সক্রিয় এবং তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা বিরোধীরা একটা উস্কানিমূলক ব্যাপার দেখিয়ে একটা অন্যরকম রূপ দেখানোর চেষ্টা করছে।
আজকে কি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের জন্যই আসা হয়েছে এখানে?
আজকে একদম তৃণমূল ছাত্র পরিষদের কাছে আমাদের দুটো জন্মদিন, একটা আমাদের নিজেদের জন্মদিন আর একটা আমাদের দলের ছাত্র সংগঠনের জন্মদিন। আজকে এখানে মানে এত হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা গোটা ইভেন আমাদের মুর্শিদাবাদ, যারা নর্থ বেঙ্গল থেকে, আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, হ্যাঁ আমরা সকলে মুর্শিদাবাদ থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন? সকলেই?
এবার যারা নর্থ বেঙ্গল থেকে আসে তাদের ক্ষেত্রে কিন্তু এটা আরো বেশি কষ্টকর। কিন্তু আজকে আমাদের আসার লক্ষ্যটা কিন্তু আমাদের
কেন কষ্টকর?
আজকে এরকম এত ঝামেলা অশান্তি রাস্তায় ঘাটে সমস্ত কিছু বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমাদেরকে আসতে হচ্ছে, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনবো, তারা আমাদেরকে কি বক্তব্য দিচ্ছেন এবং কিভাবে আমাদের আগামী দিনে চলবার রাস্তা দেখাবেন, সেটার জন্য কিন্তু আজকে আমাদের এখানে আসা।
12 ঘন্টা বন্ধ ডেকেছে BJP, রাস্তায় কি প্রভাব পড়েছে যখন আসছিলেন দেখেছেন?
মনে হয় না রাস্তায় কোনো প্রভাব পড়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বন্ধের সম্পূর্ণ বিরোধী। বন্ধ, একটা বন্ধ ডাকা মানে একটা সাধারণ মানুষের প্রচুর ক্ষতি, সাধারণ মানুষের প্রচুর বাধা বিপত্তি, দোকানপাট বন্ধ থাকা মানে ব্যবসার ক্ষতি। মুখ্যমন্ত্রী এই ধরনের জিনিসকে একদম সমর্থন করেন না এবং আমার মনে হয় বন্ধের কোনো প্রভাব আমি এখনো পর্যন্ত আমরা আসা যাওয়া করতে কোনো কোথাও আমি সেরকমভাবে দেখতে পাইনি।
আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছাত্র পরিষদের বেশ কিছু ভলেন্টিয়ারকে এখানে সামনে দেখতে পেয়েছি। গতকাল আমরা দেখেছি ছাত্র সমাজ যে Nabanna Abhijan এর ডাক দিয়েছিল, তোমাদের আজকে ছাত্র সমাবেশ রয়েছে, তোমাদের সঙ্গে সেই ছাত্রদের ডিফারেন্স কোথায়?
ছাত্র ডিফারেন্স বলতে যে কালকে দেখা গিয়েছে যে প্রচুর গন্ডগোল, ওখানে ছাত্র সমাজ বলে কিছু ছিল না। ছাত্র সমাজ যদি থাকে পশ্চিমবঙ্গের বুকে, সেটা তৃণমূল ছাত্র পরিষদ।
কোথা থেকে আসা?
আমাদের দক্ষিণ দিনাজপুর।
আরজিকর কাণ্ড নিয়ে বিরোধীরা মূলত শাসক দলকে দুষছে, এই নিয়ে তোমাদের কি মতামত?
মতামত হলো যে আমাদের হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ যে আছে, তো আমি বলবো।
আচ্ছা, আজকে কি মূলত মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের জন্যই আসা হয়েছে?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তারা কি পথ দেখাচ্ছে আমাদেরকে সেই আরজিকর ঘটনা নিয়ে। আমাদের Mamata Banerjee প্রথম থেকেই দোষীদের ফাঁসি চায়, সেটি আগামী দিন কি হচ্ছে, মেয়েদেরকে নিয়ে কি বলা হচ্ছে সেই শুনতে আমরা এখানে এসেছি।
আমি আবারও একই প্রশ্ন করব যে গতকাল আমরা দেখেছি Nabanna Abhijan, অর্থাৎ ছাত্র সমাজের ডাকা Nabanna Abhijan, সেখান থেকে দাঁড়িয়ে তোমরাও পড়ুয়া, ডিফারেন্স কি রয়েছে?
ডিফারেন্স কিছুই না, এখানে সব মানে যারা তৃণমূল ছাত্র পরিষদের যারা বিপক্ষে আছে সেসব সেসব মানুষেরাই এখানে আন্দোলনটা করছে। বিরোধীরা, এক কথায় বিরোধীরা এখানে আন্দোলনটা করছে, এখানে রাজনীতিটা তুলে ধরছে। হ্যাঁ, এখানে কোনো রাজনীতির কোনো বিষয় আসে না, কিন্তু এখানে বিরোধীরা রাজনীতিটা তুলে ধরছে এখানে।
একদমই বারবার যে কথাটা আমরা বলছিলাম যে তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু একটাই কথা বলছেন যে গতকাল অর্থাৎ মঙ্গলবার যে Nabanna Abhijan হয়েছে সেই নবান্ন অভিযানে মূলত শাসক দলকে ছোট করার জন্য বা শাসক দলকে কোনোভাবে খারাপ দেখানোর জন্যই কিন্তু এই Nabanna Abhijan করা হয়েছে এবং শাসক দলের বিরোধিতার জন্যই Nabanna Abhijan করা হয়েছে। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের বক্তব্য, তারা আজ এখানে উপস্থিত হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বা বক্তৃতা শোনার জন্য। এখন দেখার বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দুজনেই আরজিকর কাণ্ড নিয়ে কোনো কথা বলেন কিনা, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে দুটো টুইট ছাড়া এই বিষয় নিয়ে আপাতত এই প্রসঙ্গে কোনো কথা বলেননি। এখন দেখার বিষয় তিনি আজ কি বলেন, অন্যদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কি বলেন এই আরজিকর কাণ্ড নিয়ে। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।